গণভোটকে বন্ধ করতে হবে অথবা গণভোটের বিরুদ্ধে ভোট দিতে হবে। কোনো সংস্কার, কোনো সংসদ এবং কোনো নির্বাচিত সরকার কখনোই মানে সংসদ সার্বভৌম হতে হবে, এটা কখনোই কারো দ্বারা নির্দেশিত হতে পারবে না। কারণ আমাদের নিয়ম হলো যখনই কোনো আপনি নির্বাচন করবেন, আপনি সংসদ এবং নির্বাচিত সরকারের কাছে ক্ষমতা দিয়ে যাবেন। আপনি কি সংসদ, আপনি কি সংস্কার করলে ভালো হয় আপনি মনে করছেন, সেটা একটা তালিকা আপনি দিয়ে যাবেন নতুন সরকারের কাছে এবং সংসদের কাছে। তারা এইটার উপরে একটা করে উত্থাপন করবে, এটার উপর ডিবেট হবে। ডিবেট যখন হবে, যেমন ধরুন যে দুটো আমাদের দুই কক্ষ বিশিষ্ট আমাদের সংসদ দরকার, এই কথাটা যখন আসবে তখন এর পক্ষে কথা হবে, এর বিপক্ষে কথা হবে। এর পক্ষে যারা বলবেন তারা লেখালেখি করবেন, অনেকে ইউটিউবে কথা বলবেন, অনেক আলাপ আলোচনা হবে, চায়ের টেবিলে আলাপ আলোচনা হবে, বিভিন্ন জায়গায় রাস্তাপথে হাটে বাজারে আলোচনা হবে। তখন জনগণ বুঝবে যে এটা হলে ভালো, এটা যে এই ভালো দেখছি, আবার এটা না হলে এই ভালো দেখছি বা খারাপ দেখছি। তখন জনগণকে যদি আপনি হা বা না বলতে চান, তখন তারা বুঝে একটা হা বা না দিতে পারবে। কিন্তু একসাথে আপনি চারটা পাঁচটা দিয়ে দিলেন এবং তার অর্থের ভিতরে অর্ধেকটা বললেন আরও আছে কিছু, আপনি এটা মানলে এগুলো সবই মেনে নিচ্ছেন, মানে আপনি যদি একটা মানেন তো সবই মেনে নিচ্ছেন। তাতে করে আপনার যেটা হচ্ছে সেটা হলো পরবর্তীকালে যখন এই এই এটা হা ভোট যদি জয়ী হয় তখন প্যারালাল একটা ফোর্স দাঁড়িয়ে যাবে। আমরা বিশ্বাস করছি বা আশঙ্কা করছি তার একটা রেভলিউশনারি গভর্নমেন্ট, একটা কি বলে এটাকে, বিপ্লবী সরকার গঠন করবেন, করে তারা বলবেন যে আমরা যেটা যেহেতু হা ভোট পেয়েছি, কাজেই আমাদেরকে জনগণ আমাদেরকে ম্যান্ডেট দিয়েছে, কাজেই জনগণের এখন পার্লামেন্ট আমাদের কথা মতো চলতে হবে। এরাকে প্রত্যেকটা সংসদ আমাদের আমাদের প্রত্যেকটা যেটা সংস্কার এগুলোকে মেনে চলতে হবে। এখন মেনে তোমাদেরকে পাশ করাতে হবে, মানে সংসদকে এবং সরকারকে তারা বাধ্য করবেন যে তাদের কথা মতো চলতে হবে। তার মানে সংসদ এবং এই এতগুলো লোক ভোট টোট দিয়ে এত হইচই করে আমরা একটা সংসদ বানালাম, একটা সরকার বানালাম, সেগুলো কার্যকরীভাবে এটা কোনো কাজ করতে পারবে না। তারা এদের আন্ডারে কাজ করতে হবে, ওরা যেটা বলবে সেটাই পাশ করাতে হবে। এবং ওনারা যদি বলতে থাকে যেটা আমার পাশ করাতে আরও বেশি সময় লাগবে, এটা আরও ঠিক করতে হবে, এরকম করে ওনারা মাসের পর মাস কি বছরের পর বছর যদি ক্ষমতা দীর্ঘায়িত করেন বিপ্লবী সরকার, তাহলে এই বিপ্লবী সরকারের মাধ্যমে দেশ চলবে, পার্লামেন্ট হবে, তার আন্ডারে একটা খালি তার হুকুম মানার একটা একটা অবস্থান। তা সেই নির্বাচন যেখানে ক্ষমতা হস্তান্তর হবে না, আমরা জানতে চাই বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার পরিষ্কারভাবে বলুক, যেদিনকে আমরা যেদিনকে আমার নির্বাচন হয়ে যাবে নতুন সরকার, সেদিন থেকে আমরা থাকবো না। কিন্তু ওনারা তো সেটা বলছেন না, ওনারা বলছেন যে আমরা থাকবো কেন, আমাদেরকে জুলাই চার্টার পাশ করাতে হবে, যে আমার দায়িত্ব দিয়ে গেছে সরকার, যদি ওনারা হ্যাঁ ভোট করতে পারেন তাহলে দায়িত্ব তারা পেয়েছেন। তাহলে এই নির্বাচনে কি মানে হবে? এই নির্বাচন করে জনগণের সংসদ হবে না, এটা জনগণের কথা মতো হবে না। কারণ পাশ করতে গেলে জনগণের কাছে যেতে হবে না, তার বলেছে জনগণ তো আপনি আগে পাশ করে দিয়েছে। তা আপনি যখন ডিবেট করবেন যে এটা আমার দুটো হাউস লাগবে কিনা, আমার একসাথে দলের চেয়ারম্যান এবং একসাথে সংসদ প্রাইম মিনিস্টার হতে পারবে কিনা, এগুলো নিয়ে তো ডিবেট করার কোনো স্কোপ নাই। ডিবেট করে জনগণ যদি কেউ না ভোট দিতে চায় তার তো স্কোপ রাখছেন না, সবগুলো একবারে করে দিচ্ছেন। সেই জন্য আমি মনে করি যদি সত্যিকার অর্থে যদি সঠিক একটা নির্বাচনের মাধ্যমে ক্ষমতা হস্তান্তর করে ইন্টারিম গভর্নমেন্টের জায়গায় একটা স্বাভাবিক গভর্নমেন্ট আমাদের দেশে সাংবিধানিক গভর্নমেন্ট করতে হয়, তাহলে এই গণভোটকে বন্ধ করতে হবে অথবা গণভোটের বিরুদ্ধে ভোট দিতে হবে।